আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম চব্বিশে গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ ছাত্র জনতা এবং সকলে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম কিন্তু সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে আমাদের জেলা ভিত্তিক উপজেলা ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক এবং বিভাগীয় শহর ভিত্তিক যে আমাদের স্টেক তাদেরকে টার্গেট করে ধরে ধরে খুন হত্যা করার পরিকল্পনা করছে এই ফ্যাসিস্ট লুকের আমরা দেখে এসেছি বিগত দিনগুলোতে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে অর্থ একটা বৃদ্ধ স্বরাষ্ট্র উপদেষ্টা যার কোনো কেলিবার নাই যার কোনো ন্যূনতম যোগ্যতা নাই এই স্বরাষ্ট্র উপদেষ্টার মতো পদে উঠতে তাকে রাখা হয়েছে আমরা প্রথমে এটা নিন্দা জানাই দ্বিতীয়ত আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে আমাদের অসংখ্য আহত জুলাই যোদ্ধা বিপ্লবী জুলাই যোদ্ধা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে টার্গেট করে হত্যা গুম করা হয়েছে এবং তার ধারাবাহিকায় আমাদের বাংলাদেশের একজন অর্গনায়ক অগ্রনায়ক জনাব আমাদের হাতিবাইকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করেছে গুলি করে এবং হাদি ভাইকে আমরা হারিয়েছি আমাদের জায়গা থেকে সেই জন্য আমাদের যে কর্মসূচি আমরা বলতে চাই আমাদের আমাদের যে কর্মসূচি আমাদের যে কর্মসূচি আমাদের আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে আপনি ভালো করে শুনুন আমরা প্রথমে বলতে চাই উপদেষ্টা পরিষদে যারা আছে আমরা এখানে বিপ্লবী সরকার গঠন করবো নাম্বার ওয়ান আর দ্বিতীয়ত হচ্ছে যতদিন যতক্ষণ পর্যন্ত তুই আদিবায়ের আসামিছ আর অন্যান্য বিপ্লবী জুলাই জন্ডা বাইদের যারা হত্যা হচ্ছে অত 25 ঘন্টা আল্টিমেটাম হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করে আইনরতা আইনে 7 দিনের ভিতরে হিসাব আবার চত্বরে হাসির মঞ্চ ঘুলাইতে হবে তারপরে হচ্ছে আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা না আমরা রাত আটটা পর্যন্ত টাইম বেটে দিলাম রাত আটটা যদি রাত আমি কথা বলছি যদি রাত আটটার ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা পদত্যাগ না যদি স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা আজকে রাত রাত আটটার ভিতরে যদি পদত্যাগ না করে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় একই সাথে আমরা আমরা বলতে চাই চাই আমাদের বিপ্লবী না সেই সাথে আমরা আরো বলতে চাই আপনাদের আমরা চাই না আমরা মনে করি মানুষ মানুষকে মারতে পারে না যারা অমানুষ তারাই কেবল মানুষকে মারে তার ধারাবাহিকতায় আমাদের চাই না আমাদের কোন মায়ের সন্তান মায়ের বুক খালি হোক কোন ভাই তার ভাইকে হারাক কোন সন্তান তার বাবাকে হারাক কোন স্ত্রী তার স্বামীকে হারাক চার হারায় সে বুঝে আরে ভাই আপনারা কি বুঝবেন সেই জন্য বলছি আমাদেরকে নিয়ে অনেক টাল বাহানা করেছেন এবার কোন টাল বাহানা হবে না এবার খালি ডাইরেক্ট ফাইনাল খেলা হবে তার ভিতরে আমরা সময় পেতে দিলাম যদি ওই কুত্তার বাচ্চায় কোলা এর বাচ্চা হাতিপুর এই স্বরাষ্ট্র উপদেশ সুন্দরের বাচ্চা করে ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আর নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ